ভালোবাসো এখনই।
Hey guys, welcome back to my channel Kaumodi's Vlog. আমি কৌমুদি, তোমাদের আরও একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে শনিবার, ঘড়িতে এখন 7:30টার মতো বাজে। বর চলে যাবে হচ্ছে দোকানে, তাই ওর জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। চট জলদি করে তাড়াতাড়ি বানাতে হবে, কারণ ওর জ্বরও হয়েছে আর এদিকে খিদেও পেয়ে গেছে, তাড়াতাড়ি করে খেয়ে যেতে হবে। তাই ঝটপট করে বানিয়ে নেব, সাথে আমাদের জন্যও বানিয়ে নেব। মা পুজো দিচ্ছে আজকে। আজকে আমার ছুটি, পুজো আজকে আর দিতে হলো না। সকালে স্নান করে আমি চলে আসছি ব্রেকফাস্ট করতে। আমি পুজো দিতে চেয়েছিলাম, মা বলল যে তুমি রুটিগুলো বানিয়ে নাও, আমি আজকে না হয় পুজোটা দিই। আমি বললাম বেশ তো ঠিক আছে, তাহলে তুমিই পুজো দাও। এদিকে একটা একটা করে আমি রুটি ভাজা শুরু করে দিলাম, আর ওইদিকে বর দোকানে চলে যাবে বলে চিল্লাচ্ছিল আমার ওপরে তাড়াতাড়ি রুটি দেওয়ার জন্য। আমি ভিডিও করছি বলে চিল্লাচ্ছিল, এসব ঢং করতে হবে না, আগে তাড়াতাড়ি করে খাবার দাও। এদিকে রুটিটাও হয়ে যায়, আর ওর জন্য এই যে রুটি দিয়ে দিলাম। তারপর আমি ভিজিয়ে রেখেছিলাম কিছু কাপড়, আজকে তো অম্বুবাচী লেগে যাবে, তার জন্য চটজলদি করে কাপড় দুটো ধুয়ে নিই, কারণ অম্বুবাচীতে কাপড় ধুতে নাকি মানা আছে, যার জন্য কাপড় ধুতে নেই। তাই পূর্ণিমা লাগার আগেই আমি কাপড়গুলো ধুয়ে দিলাম। আজকে পূর্ণিমা লাগবে 8:30টার দিকে মনে হয়, এরকম টাইমে। তো আমি ঘুম থেকে উঠেই কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হয়েছে, তারপর ধুয়ে দিলাম। টাওয়ালটা বেশি পরিষ্কার হয়নি, কারণ গরম জল দিয়ে ধুইতে হতো, কিন্তু চটজলদি ধুয়ে ফেললাম, কারণ মা ওদিকে বলছিল তাড়াতাড়ি যেরকম হয় ধুয়ে ফেলো, কারণ পূর্ণিমা লাগিয়ে গেলে আর তুমি ধুতে পারবে না। তাই তাড়াতাড়ি করে যেরকম হয় ধুয়ে নিলাম। পরে পূর্ণিমা যাওয়ার পর 26 তারিখেই মনে হয় পূর্ণিমা ছাড়বে, তখন ভালো করে ধুয়ে নেব। তো কারা কারা অম্বুবাচীতে গেছো বা কামাখ্যাতে আসছো অবশ্যই জানিও। আমাদের বাড়ি থেকে তো কামাখ্যা বেশি দূর নয়, 3 ঘন্টার রাস্তা, তাও এবার গেলাম না। আমি অনেক আগে গিয়েছিলাম, 2 বছর আগে বাবার সাথে, তখন কিন্তু ভিতরটা দর্শন হয় না, মানে এই সময়টা গেলে ভিতরটা দর্শন হয় না। তো সময় করে পরে যাব এক সময়, ভিতরটা আমি দর্শন করব, কারণ এই সময়টা গেলে কষ্টও প্রচুর, এত ভিড়, লাইন ধরতে হবে, আর পুরো রাস্তা হেঁটে যেতে হয়। কোনো ধরনের বাস, কোনো ধরনের যাতায়াত ব্যবস্থা এই সময়টা থাকে না, গেট থেকে পুরো রাস্তা অবধি হেঁটে যেতে হয়। তারপরে রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিলাম। ডাল করেছিলাম, তারপরে চচ্চড়ি করেছিলাম, তারপরে বড়া করেছিলাম, আর হচ্ছে নিরামিষ কারকলের পুর করেছিলাম। তো এই যে চলো আমরা খাবারটা এখন খেয়ে নিই। আমি কিন্তু ব্রেকফাস্টটা কাপড় ধোয়ার আগেই খেয়ে নিয়েছিলাম, যেটা ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাতে পারলাম না। তো তারপরে রান্না বান্না শেষ করে আমি গ্যাসটা পরিষ্কার করে নিলাম। আমি প্রত্যেকবারই রান্না করার পর গ্যাস পরিষ্কার করে নিই, তাতে কি হয় নোংরাও হয় না, বা তোমরা যদি এক সপ্তাহ পরে পরে গ্যাস পরিষ্কার করো বা ওইরকম কিছু করো, তাহলে কিন্তু একবারে গায়ে গায়ে লেগে যাবে বা কষ্ট হবে। তাই আমি প্রত্যেক দিনই যখন রান্না করি তখনই গ্যাসটা পরিষ্কার করে নিই, তাহলে কষ্টটাও কম হয়। তারপরই হচ্ছে আমি বাসনগুলো ধুয়ে নিলাম খাওয়া দাওয়ার পর।
তো অনেকগুলো বাসন জমেছিল, বাসনগুলো ধুতে চলে যাই। আমাদের পাড়াতে অনেক মানুষই অম্বুবাচীর মেলাতে গেছে। কারা কারা অম্বুবাচী মেলায় গেছে অবশ্যই ওরা জানিও। এই মন্দিরটা আসামে গুয়াহাটিতে আছে, নীলাচল পাহাড়ে। এই মন্দিরে কিন্তু কোনো ধরনের মূর্তি পূজা হয় না, একটা যোনির পূজা হয়, যেটা পার্বতীর একটা অংশ, যেটা কোমরের অংশ পড়েছিল। তোমরা সবাই জানো কাহিনীটা, তবুও আমি একটু শর্ট করে বলে দিচ্ছি। পার্বতীর বাবা একটা যজ্ঞ পূজা করেছিল মা বা একটা পূজা করেছিল, যেখানে ওর মেয়েকে ডেকেছিল, কিন্তু ওনার জামাইকে, শিবকে ডাকেনি। কারণ ওনার জামাইকে ওনার একদমই পছন্দ হতো না, মানে ওনার জামাই একটু অন্যভাবে থাকতো বলে, মানে জটা মাথায় থাকতো, তারপরে হচ্ছে শ্মশানে থাকতো, যার জন্য একদমই পছন্দ হতো না। কিন্তু পার্বতী শিবকে প্রচণ্ড ভালোবাসতো। পার্বতী তবুও বলে চলো বাবার বাড়িতে চলো, কিন্তু শিব একদমই যায়নি, যেহেতু জামাইকে নিমন্ত্রণ করেনি কেন যাবে। তবুও পার্বতী যায়, গিয়েই বাবাকে কোশ্চেন করে কেন আমার স্বামীকে ডাকা হয়নি, এইসব নিয়ে বাবা মেয়ের মধ্যে ঝগড়ার সৃষ্টি হয়। তারপরে বলল যে ওর জামাইকে মানে ও জামাই হিসাবে মানে না। তারপর যে অগ্নি জ্বলছিল মানে যজ্ঞটা, সেখানে মানে প্রাণত্যাগ দেয় পার্বতী। তখন শিব সেটা সহ্য করতে পারে না, শিব তখনই দৌড়িয়ে আসে আর কুলে নিয়ে নেয়। আর এভাবে কুলে নিয়ে সারা বিশ্বব্রহ্মাণ্ড ঘুরছিল, তখন পাগলের মতো করছিল। আর বিশ্বব্রহ্মাণ্ড তখন একটা অন্য রূপ নিয়ে নেয়, যেটা বিষ্ণু ভগবান তারপর পার্বতী দেহটাকে সুদর্শন চক্র দিয়ে নানান জায়গায় ফেলে। আর যেটা আসামে পড়েছিল যোনি, যেটার পুজো করা হয় বা পিরিয়ডস বলতে পারো, সেটার পুজো হয় এখানে। সমাজের কীরকম নিয়ম, যেখানে পিরিয়ডসকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয় সেখানেই পিরিয়ডসের পূজা হয়। মন্দিরের পান্ডা নাকি একটা সাদা কাপড় মন্দিরে রেখে দেয়, যেটা লাল রঙে পরিণত হয়ে যায়। ভক্তরা সেটাকে প্রসাদ হিসাবে গ্রহণ করে। তো ব্লগটা আজকের জন্য শেষ করছি, নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে।